জি, আসসালামু আলাইকুম। আমি খন্দকার হামিদুল ইসলাম। এসডিসি মূলত মানবকেন্দ্রিক উন্নয়নে বিশ্বাস করে। সমাজে যে সমস্ত সামাজিক সমস্যাগুলো আছে, এই সমস্যা সমাধানের জন্য আমরা প্রকল্প গ্রহণ করি এবং সেই প্রকল্পগুলো বাস্তবায়ন করি, যেন মানুষের সাস্টেনেবল ডেভেলপমেন্টটা ইনশিওর করা যায়। প্রকল্পের মাধ্যমে মানুষের স্বাস্থ্যের উপর আমরা কাজ করি, শিক্ষার উপর কাজ করছি, ওয়েস্ট ম্যানেজমেন্টের উপর কাজ করছি, লাইভ স্টক ভ্যালু চেনের উপর কাজ করি, ফুড ভ্যালু চেনের উপর কাজ করতেছি, আমরা সেফ ভেজিটেবলের উপর কাজ করছি। আমি আমার মেধা এবং শ্রম দিয়ে আমি এসডিসি এবং আমাদের যারা লক্ষিত জনগোষ্ঠী সবার পাশে আছি। এসডিসিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সবাই মিলে একসাথে কাজ করি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল আলম। আপনি জানেন যে আমাদের 18টি ডিস্ট্রিক্টে মাইক্রোফাইন্যান্স কর্মসূচি পরিচালিত হচ্ছে, যেখানে আমাদের 106টি শাখা আছে এবং 1,83,000 সদস্য নিয়ে আমরা বর্তমানে কাজ করছি। আমরা প্রধান কার্যালয়ে আমার সাথে দুইজন ডেপুটি ডিরেক্টর আছেন এবং আমি পরিচালক হিসেবে মোট তিনজন সদস্য মাঠ পর্যায়ে কোলাবোরেশন করে আমরা কাজটা করছি। সকলের সহযোগিতা কামনা করছি, সকলকে ধন্যবাদও জানাচ্ছি।
নমস্কার, আমি দীপক কান্তি বিশ্বাস।
মেইনলি আমাদের শাখা আছে 106টা শাখা আছে মাইক্রোফিন্যান্সের এবং হেড অফিস আছে। এই 106টা শাখাতে প্রায় 125 জনের মতো অ্যাকাউন্টেন্ট আছে। তাদেরকে বিভিন্ন বিষয়ে কমপ্লায়েন্স ইস্যুগুলো নিয়ে আমরা তাদেরকে সহযোগিতা করি এবং মাসের শেষে রিপোর্ট করি। আর সে সাথে আমাদের প্রতিষ্ঠান যে ইন্টারনাল যে বিষয়গুলো আছে সে সমস্ত কমপ্লায়েন্সগুলো আমরা মেনটেন করে কাজ করি। ধন্যবাদ।
Society development committee SDC দীর্ঘদিন যাবৎ উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনা করে আসছে। আর এই উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনার ক্ষেত্রে তার সংস্থার প্রধান ভূমিকা পালন করছে সংস্থার কর্মী এবং কর্মকর্তাবৃন্দ। কর্মীদের দক্ষতা বৃদ্ধিতে আমি সবসময় গুরুত্ব দেই। একটা প্রতিষ্ঠানের উন্নয়ন নির্ভর করে তার মানব সম্পদের উপর। আমি এই কর্মী এবং কর্মকর্তাদের মান উন্নয়নে সবসময় গুরুত্ব দিয়ে থাকি এবং আগামী দিনেও যাতে এই ভূমিকা পালন করতে পারি সেই হিসাবে আমি কর্মীদের পাশে সবসময় থাকি এবং থাকব।